হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি রান্না করব কার্পু মাছ দিয়ে লাই পাতা। রান্না করার জন্য প্রথমে আমি মাছটাকে ভেজে নিয়েছি, মরিচ, হলুদ, লবণ দিয়ে মাছটাকে মেখে রেখে দিয়েছিলাম। আর এখন আমি মাছটাকে ভেজে নিতেছি। আর মাছটা ভাজা হয়ে গিয়েছে। আমি এই তেলের মাঝে দিয়ে দিলাম রসুন। রসুন দিয়ে আমি রসুনটাকে ব্রাউন করে নিয়েছি। আর রসুনটা ব্রাউন হওয়ার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর একটা টমেটোকে কেটে দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরা, বলসটস দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিতেছি মশলাটা। আর মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি লাই পাতা দিয়ে দিয়েছি। আর লাই পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে আমি লাই পাতাটাকে কষিয়ে নিব। এখন আমি লাই পাতাকে নেড়ে চেড়ে নিলাম, না হয় পুড়ে যাবে। আর লাই পাতাটা প্রায় কষে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে নিতেছি। আর নেড়ে চেড়ে মাছটাও দিয়ে দিব। আর মাছটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি মাছটা দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর মাছটাকেও আমি নেড়েচেড়ে এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আর মাছটা কষানো হয়ে গেলে ঝুলের পানিটাও দিয়ে দিব। আর এই তো আমি নেড়ে চেড়ে ভালোভাবে দিতেছি আর আলতো হাতে নেড়ে নিতেছি, না হয় ভেঙে যাবে মাছটা, তো সেজন্য। এখন আমি দিয়ে দিব একটু লবণ, কারণ আমি চেক করে দেখেছিলাম লবণটা একটু কম হয়েছে। তো পরে আমি একটু লবণও দিয়ে দিলাম। আর লবণ দিয়ে আমি ডেকে রাখবো, ডেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখন আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিতেছি। যেহেতু লবণটা দিয়েছি উপরে, তো আমি নেড়ে চেড়ে নিতেছি, তো লবণটাও মিক্স হয়ে যাবে তরকারির সঙ্গে। আর আমি একটু জুলের পানি দিয়ে দিব। আর জুলের পানিটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিব, তো রান্নাটি হয়ে যাবে। আর এখন আমি ঢাকনাটি খুলে নিলাম, নিয়ে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিব, দিয়ে আমি রান্নাটি নামিয়ে নিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।